নমস্কার প্রিয় দর্শক, একটা ভিডিও দেখুন, ভিডিওর পরে পরবর্তী বিশ্লেষণে আসছি। কি দেখলাম দর্শক, এটা একটা মানবিকতা। নারী যে কোনো সম্প্রদায়, যে কোনো ধর্মীয় নারীকে সম্মান দেওয়া আমাদের কাজ। এটা বাংলাদেশের একটি ঘটনা। নড়াইলে 2500 গ্রামে যে মহিলাটিকে আপনারা ভিডিও দেখলেন, এনার নাম, এই ভদ্রমহিলার নাম হচ্ছে বাসনা মল্লিক। এনাকে ডেকে পাঠানো হয়, ইনি টাকা পেতেন, সেই টাকা দেওয়ার জন্য ওনাকে ডেকে পাঠানো হয়। এবং এনার সম্পর্কে যে জিনিসটা আমরা শুনলাম, তিনি গ্রামের প্রতিবেশী যে কোনো সমস্যা হলে ইনি আগে পাশে দাঁড়াতেন এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিতেন। সেই রকম একটি সহমর্মী মানুষের প্রতি এই নরখাদকদের যে অত্যাচার, সেটা আপনারা দেখলেন। কিভাবে প্রাণ ভিক্ষা চাইছে, কিভাবে তিনি বাঁচার আকুতি মিনতি করছেন, তাও কেউ কেউ তাকে মারছে এবং তার এই কাতর আবেদনের যে ভিডিও সেটাকে ধারণ করে রেখেছেন। এবং প্রথমে কি ঘটে তার সঙ্গে, যখন টাকা চাইতে গেল জামাতের যে স্থানীয় নেতা এবং তার সাঙ্গপাঙ্গরা তাকে গ্যাংরেপ ধর্ষণ করে, তারপরে সেই ধর্ষণের ভিডিও মোবাইলে ক্যামেরাবন্দি করে রাখে। যদি সে মুখ খোলে বা কাউকে বলে তবে সেটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া হবে, এই ভীতি তাকে দেখানো হয়। এবং তিনি যখন চলে আসার জন্য কাতর আবেদন করছিলেন, যেহেতু তিনি কোনোভাবে সবাইকে জানিয়ে দেওয়ার জন্য তিনি পণ করেছিলেন, তার মুখে বিষ ঢেলে দেওয়া হয় এবং এমনকি তাকে বিষ গিলতে বাধ্য করা হয়। কি নিদারুণ অত্যাচার দেখুন।
মানতে পারবেন? সইতে পারবেন এই রকম হৃদয় বিদারক যন্ত্রণা? একটি দেশে সরকারের পরিবর্তন হয়েছে, নতুন সরকার এসছে, কিন্তু কেন এই উন্মত্ততা, কেন এই মৌলবাদীদের লাফালাফি, কেন জামাতের দাপাদাপি? এরা যেন হিন্দু সম্প্রদায় বা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষজন রয়েছে তাদেরকে এক প্রকার পণ্য মনে করছে। সবাই এই কাজে লিপ্ত নয়, বাংলাদেশের অনেকাংশের মানুষ এই ধরনের কাজকে সমর্থন করেন না, কিন্তু যারা এই কাণ্ডগুলো ঘটাচ্ছেন তাদের প্রতি সরকার নির্বিকার। কি স্টেপ নিচ্ছে? বারবার নোবেল জয়ী, এই হচ্ছে ইউনূস সাহেবের শাসন ব্যবস্থার মডেল। কি সুন্দর নমুনা রাখছেন বিশ্ববাসীর কাছে। আপনি গদিতে বসে আছেন আর একজন অসহায় মানুষের প্রাণ যাচ্ছে, আপনি তামাশা দেখছেন, দেখেও না দেখার ভান করছেন। বিশ্বের মিডিয়াকে বলছেন বাংলাদেশের সংখ্যালঘুরা নিরাপদে আছে, সুন্দর আছে। এই তার নমুনা, এই তার ইউনূসের মডেল। একজন শান্তির নোবেল জয়ীর কাছ থেকে এই ধরনের শাসন ব্যবস্থা মানুষ প্রত্যাশা করে? এ তো দানবিক ঘটনা। এই সরকার যেভাবে তৈরি হয়েছে, মূলত এই সরকারটা আজকে স্টেপ নিতে পারছে না। কারণটা কি? এর কারণ হচ্ছে এই সরকারের যে ভাবনা, মূলত হাসিনাকে সরিয়ে কট্টরপন্থীদের মদতে এই সরকারটা এসছে। তাই কট্টরপন্থীদের বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নিতে এই সরকার হাত কাঁপছে, ভয় কাঁপছে, নেমে যাওয়ার ভয়ে, কোথায় হয়তো গদি থেকে নামিয়ে দেবে। তাই যতদিন থাকা যায় এই ক্ষমতাকে আঁকড়ে ধরে ওনাকে থাকতে হবে। তার জন্য উনি চোখে ঢুলি পড়ে গেলে মানুষ দেখতে পায় না, ঠিক একই রকমভাবে ইনিই শান্তি নোবেল পেয়েছিলেন। ভাবতে অবাক লাগে। ইনি একটি গ্রামীণ ব্যাংক, বাংলাদেশের গ্রামীণ ব্যাংক নামে যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে ইনি কার্য প্রতিষ্ঠাতা। এই গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতার উদ্দেশ্য কী ছিল? গ্রামীণ এলাকায় মানুষের যে আর্থসামাজিক যে দুর্বলতা বা পিছিয়ে থাকা, সেখান থেকে মানুষকে ডেভেলপমেন্ট করানো। এইটা নমুনা। আপনার শাসন ব্যবস্থায় হিন্দুরা সুরক্ষিত নয়। এই ভিডিওগুলোকে আপনি দেখতে পাচ্ছেন না? আপনার মানবিকতায় আপনার অন্তরে এতটা বাধা লাগছে না যে কোন জায়গায় দাঁড়াচ্ছে? আজকে যারা দর্শকরা ভিডিও দেখছেন বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, আমাদের ভারত থেকে যারা দেখছেন, অনুভব করুন।
নারী জাতির যেখানে অসম্মান হয়, নারী জাতির যেখানে সম্মান পায় না, সে সমাজ কিন্তু অচিরে বিনষ্ট হতে বাধ্য। এটা আমরা বলতেই পারি, এটা ইতিহাস থেকে চলে আসছে। যারা এই পৈশাচিক ঘটনাগুলো ঘটাচ্ছে, একটি মহিলা, তার কি তার সমস্যা, তার বিরুদ্ধে কি কমপ্লেন থাকতে পারে? তার বিরুদ্ধে অভিযোগ থাকলে অভিযোগ জানান, আদালতে মামলা করুন, তার সাজা হোক। কিন্তু তাকে এইভাবে অন্যায়ভাবে ডেকে নিয়ে গিয়ে তার প্রতি যে পাশবিক অত্যাচার করে তাকে মেরে ফেলা হলো, এটাই কি বাংলাদেশে পরিবর্তনের এই আশা নিয়ে হয়েছিল পরিবর্তন? এই দিনগুলি দেখার জন্য বারবার আওয়ামী লীগের প্রতি যে ক্ষোভ, সেটা সম্পূর্ণভাবে একটা সম্প্রদায়ের উপরে তাকে উসুল করতে, তাদেরকে অত্যাচার করে উসুল করতে হচ্ছে। নতুন সরকার এসছে, নতুন ভাবনা এসছে, নতুনভাবে দেশ চলবে, শান্তি প্রগতির পথে দেশ এগিয়ে চলবে, সেটা না হয়ে দেশটা কোন পথে এগিয়ে চলেছে? জাতির জনককে ভুলিয়ে দেওয়া হচ্ছে, বারবার গুলিয়ে ফেলা হচ্ছে, বারবার এটাকে মনে করিয়ে দেওয়া হচ্ছে, দিয়ে মৌলবাদকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। আজকের মৌলবাদীদের কোন বাড়বাড়ন্ত, আজকের এই ভিডিওতে আপনারা দর্শক দেখলেন যতগুলো নরখাদক ওখানে উপস্থিত ছিল, কার শাস্তি হয়েছে, কার সাজা হবে? আমরা ভদ্রমহিলার ছবি দেব, ভিডিওতে দিয়ে দেবো, ইনসেটে থাকবে ছবিটা। কি অসহায়, কতটা কষ্টের মধ্যে তারা দিন কাটাচ্ছে, একটু ভাববেন। আপনি ভালো থাকলে সবাই ভালো নয়। যেহেতু বাংলাদেশের সঙ্গে আমাদের একটা সাংস্কৃতিক ঐতিহ্যগত মিল রয়েছে, ভাষাগত মিল রয়েছে, পোশাক খাদ্য থেকে শুরু করে প্রতিটা বিষয় আমাদের সঙ্গে মিল রয়েছে, তাই ওখানে যখন কোনো সংখ্যালঘু অত্যাচারিত হয় তখন আমাদের মনকে নাড়া দেয়, ব্যথিত করে, দুঃখিত করে। তাই আমাদের পাশে দাঁড়াতে হবে, আমাদেরকে সজাগ হতে হবে, আমাদেরকে সতর্ক হতে হবে, আমাদেরকে ভাবনা চিন্তার প্রয়োজন রয়েছে। গতানুগতিক ভাবনা ছেড়ে আমাদেরকে নতুন ভাবনা ভাবতে হবে। আমরা পথ ঠিক রেখেছি না পথ আমাদের ভুল রয়েছে, এগুলো ভাববেন। আশা করব আগামী দিনে এই যে বাংলাদেশে এক কালো অন্ধকারময় সময় চলছে, এটা কেটে যাবে, সবাই সুন্দর সৌহার্দ্যের মধ্যে বসবাস করবে, এই আশাটা আমরা রাখতে পারি। সকল হিন্দুদের বাংলাদেশের প্রতি, আপনাদের প্রতি KAKDWIP TV-র পক্ষ থেকে সহমর্মিতা, ভালোবাসা এবং আপনাদের পাশে দাঁড়িয়ে থাকার অঙ্গীকার করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। সবাই ভালো থাকবেন।